সবাইকে শুভেচ্ছা। এই অনুষ্ঠান শুরুর কথা ছিল 4:30। সময় মতো এসে দেখি শিরিন আপা আমাদের অনেক আগে এসে বসেছে। তিনিও একটা কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, যেই কমিশনের উপর দিয়ে সবচেয়ে বেশি ঝড় ঝাপটা গেছে। এবং তার মানে এত আগে এসেছেন দেখে বুঝলাম যে উনি হাল ছাড়েননি, সাহসও হারাননি। এবং এই সাহসীদেরই একজন তাসলিমা আক্তারও ছাত্র রাজনীতি করেছেন। ছাত্র রাজনীতি করে ওই সময় অনেকেই করেছেন ছাত্রীরা। এবারের আন্দোলনে যেমন ছাত্রীদের, নারীদের অনেক অংশগ্রহণ ছিল, আগেও ছিল, কিন্তু সমাজে দক্ষিণপন্থা এত বেড়েছে যে টিকে থাকা কঠিন নারীদের। সেই জায়গা থেকে তাসলিমা আক্তার টিকে ছিলেন এবং এমপি মন্ত্রী হওয়ার দৌড়ে না যেয়ে এভাবে শ্রমিক কৃষকদের বিষয় নিয়ে যে লেগেছিলেন, তারই পরিশ্রমের একটা ফসল এই শ্রম কমিশনের প্রতিবেদন। আমি নিজের কাজের সূত্রে অনেকগুলো কমিশন রিপোর্ট দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন। আমার কাছে মনে হচ্ছে এইটা সবচেয়ে ব্যবহারিক দিক থেকে এই কমিশনেরটা ভালোভাবে লিখিত হয়েছে, পড়ার পর আমার মনে হয়েছে। এবং এটা একটা কেজো রিপোর্ট হয়েছে আর কি আমার বিবেচনা। এবং এই যে শ্রম কমিশন, এখন তো আমরা ধরে নিয়েছি এটা কাজ শেষ, কিন্তু আমার বিবেচনা এবং এরকম একটা সুপারিশ আছেও যে এটাকে স্থায়ী কমিশন করা যায়, এটা আসলে প্রয়োজন। আমি এটা শুরুতেই বলতে চাই যে এটা করা প্রয়োজন এই জন্য, এটা একটা ত্রিপক্ষীয় কমিশন হওয়া দরকার আছে আমাদের দেশে। আমাদের দেশে যখন কোনো লেবার ইস্যুতে কোনো বিবাদ তৈরি হয়, এখানে সরকার, নিয়োগদাতা এবং কর্মী, তাদের ভিতরে যে ত্রিপক্ষীয় ব্যাপারটা হতে হতে লঙ্কাকাণ্ড অনেক দূর এগিয়ে যায়, ক্ষয়ক্ষতি অনেক হয়ে যায়। গ্লোবালি বিশ্বজুড়ে শ্রম বিবাদ নিরসনের জন্য ত্রিপক্ষীয়তা হলো আসলে মডেল। সেই জায়গাটা আমাদের দেশে গড়ে ওঠেনি বা গড়ে উঠতে দেওয়া হয়নি। শ্রম কমিশন আমার মতে এই জায়গাটা একটা স্থায়ী কমিশন থাকলে সেই রোলটাও প্লে করতে পারে বা সেই রোলটা প্লে করা জরুরি। যাই হোক, সেটা আগামীতে হয়তো হবে। কিন্তু এই যে অভ্যুত্থান, এই যে কমিশন হলো, এটা আসলে যে গণ অভ্যুত্থানে যে শ্রমিকদের অংশগ্রহণ তারই একটা ফল। কিন্তু প্রথমে এটা ইগনোর করা হয়েছে। আপনারা জানেন প্রথমে 6টা কমিশন হয়, তাতে শ্রমিক বিষয় ছিল না, নারী বিষয় ছিল না, এবং কৃষি এখনও নাই, শিক্ষাও নাই। তার মানে মোটা দাগে জরুরি বিষয়গুলো আমাদের অভ্যুত্থান পরবর্তী সরকার কিন্তু কিভাবে যেন উদাসীনতার প্রকাশ বলবো না অগ্রাহ্য বলবো সেটা জানি না, তবে প্রথম 6টা কমিশন হওয়ার পরে শ্রম কমিশনের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক আওয়াজ উঠেছিল, অনেক সভা সেমিনারে আমরা গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম। তারই ফসল এই কমিশন এবং তারই ফসল এই প্রতিবেদন। এবং এই প্রতিবেদনে অনেক বিষয় আছে, তাসলিমা আখতার বলেছেন অলরেডি, তার চুম্বক কিছু আমরা হয়তো আলোচনা করতে পারি এখানে। সবচেয়ে আমার ভালো লেগেছে এই কমিশনের নাম, যে এটা হলো শ্রমিক জীবনের রূপান্তর রূপরেখা। একটা বিপ্লবী নাম নয়, উত্তেজক নাম নয়, কিন্তু আমি বলবো একটা কেজো, একটা আমরা তো একটা গণতান্ত্রিক রূপান্তরের আকাঙ্ক্ষা নিয়ে চলছি গত 8-10 মাস ধরে। সেই জায়গায় থেকে এটা একটা বেশ ব্যবহারিক দিক থেকে অনুবাদযোগ্য কাজের একটা প্রস্তাবনা এইসব জায়গায় আছে, যে শ্রমিক জীবনের রূপান্তর দরকার। আমাদের অর্থনীতিতে শ্রমিকরা যদি বড় শক্তি হয় তাহলে তারা ভালো নেই, এইটা ধরে নিয়ে তাদের কিভাবে ভালো করা যায় তাদের জীবন, সেই জায়গায় এখানে আলোকপাত করা হয়েছে। আমি যতদূর দেখেছি, আমি পুরো রিপোর্ট পড়িনি, কিন্তু সারসংক্ষেপ প্রায় 50-55 পৃষ্ঠা, সেটা কিছুদিন আগে পড়েছিলাম এবং আমার কাছে ওইটা মনে হচ্ছে ব্যবহারিক দিক থেকে এটা বাস্তবায়নযোগ্য। যদিও দেখেন আমাদের গত 8 মাস ধরে বিবাদ হচ্ছে রাজনৈতিক সংস্কারের বিষয়গুলো নিয়ে, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যে জায়গাটায় প্রথমে ফোকাস দেওয়া উচিত ছিল কৃষি, কৃষক, শ্রমিক, নারী, সবচেয়ে বৈষম্যের শিকার যারা, সে জায়গায় কিন্তু শুরু থেকে ফোকাস নেই। ফোকাস এমন জায়গায় দেওয়া হয়েছে এবং সেখানে বিবাদ শুরু হয়েছে এবং একটা পরোক্ষ বার্তা যেন যাচ্ছে যে রাজনীতিবিদরা সংস্কারের বিপক্ষে। আমার কাছে এইটা মনে হচ্ছে একটা পাতানো খেলা, যে রাজনীতিকে হেয় করা। আসলে সংস্কার তো করতে হবে রাজনৈতিক দলগুলার অংশগ্রহণের ভিত্তিতে, তাদের বাদ দিয়ে কিন্তু আমরা সংস্কার করতে পারবো না। সুশীল সমাজ বা কিছু গুটি কয়েক মানুষ সংস্কার করে দিলে এটা টেকসই হয়, অতীত অভিজ্ঞতায় আমরা দেখেছি। বরং সমস্ত রাজনৈতিক দলকে, ট্রেড ইউনিয়নকে, কৃষক সংগঠনকে, নারী সমাজের সংগঠনকে নিয়েই সংস্কার করতে হবে। কিন্তু এবং সেই জন্য সংস্কারের বিষয়ে যেই জায়গাগুলো ঐক্যমত হতে পারত, যেমন শ্রম অধিকার কমিশন নিয়ে আমি বলবো শুরু হতে পারত, নারীদের কমিশনটা নিয়ে শুরু হতে পারত। আমি একটু পরে আসবো যে কোন বিষয়গুলো নিয়ে শুরু হলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারতাম। 8 মাসে কিন্তু আমরা একটু এগোতে পারলাম না সংস্কার বিষয়ে, বিবাদই বাড়লো, এগুলোর কাজটা হলো না। এবং এখন নির্বাচন হবে কি হবে না, মান অভিমান পর্ব, পদত্যাগ করে ফেলার পর্ব, এগুলো আমরা ঢুকে পড়ছি। যাই হোক, ওই যে শ্রমিক জীবনের রূপান্তর ভাবনা, এটা দেখেন রানা প্লাজার ঘটনাই তো বলছে শ্রমিক জীবনটা কেমন এদেশে। এত বছর হলো সেই ঘটনার কিন্তু বিচার পূর্ণাঙ্গভাবে হলো না। আপনি যদি গাজীপুরে আমরা শ্রমিক বাসাগুলো যাই, পোশাক শ্রমিক বা অন্য শ্রমিক, 2 রুমের বা 1 রুমের বাসা, সেখানে 2 ঘন্টা বসলেই বোঝা যাবে যে এই জীবনটা পরিবর্তন হওয়া দরকার। আজকে দেখেন গত পার্লামেন্টগুলায় শ্রমিকদের কোনো প্রতিনিধিত্ব নাই, আগামী পার্লামেন্টেও শ্রমিকদের প্রতিনিধিত্ব থাকার কোনো বাস্তব সম্ভাবনা নাই। তো ফলে এই কারণেই শ্রমিক জীবনের কিছু রূপান্তর দরকার, সেটারই প্রস্তাব করা হয়েছে এখানে। আমি মোটা দাগে দেখি 4 ধরনের রূপান্তরের প্রস্তাব এই কমিশনে আছে। একটা প্রথমেই তো ওনারা আইনি রূপান্তরের কথা বলেছেন যে শ্রম আইনে পরিবর্তন দরকার। আমাদের প্রায় 6-7 কোটি মানুষ শ্রমজীবী, তার মানে জনসংখ্যার বড় অংশটাই শ্রমজীবী। খেয়াল করুন, সেখানে গৃহ শ্রমিকরা নাই, শ্রমিকের সংজ্ঞায় আজও পড়ে না। অদ্ভুত ব্যাপার। কৃষি শ্রমিকরা সংজ্ঞায় পড়ে না, অনেক শর্ত দিয়ে রাখা হয়েছে। কৃষিতে কাজ করবে কিন্তু সে শ্রমিকের মর্যাদা পাবে কি পাবে না, এতে বিস্তর শর্ত দিয়ে রাখা হয়েছে। এই যে হাজার হাজার গিগ ওয়ার্কার বলি, যারা শহরে খাবার সাপ্লাই দেয় বা বিভিন্ন মোটরসাইকেল চালায়, এগুলোতে একটা বাস্তবতা, বড় ধরনের হাজার হাজার মানুষ যুক্ত এগুলো, এরা শ্রমজীবী হিসেবে স্বীকৃত নাই। অর্থাৎ আমাদের শ্রমিকদের নিয়ে যে প্রধান মৌলিক আইনটা, সেটা আমূল সংস্কার দরকার। এখন এইটা নিয়ে বসলে রাজনীতিবিদদের সহজেই ঐক্যমতে আনা যেত আমি মনে করি। প্রধানমন্ত্রী দুবার থাকবে না তিনবার থাকবে, এটা তো বিবাদ হবেই, কিন্তু বিবাদের জায়গাটা আমরা আগে হাত দিলাম, যেটা জরুরি, যেখানে সহজে ঐক্যমত হতে পারত সেই জায়গাটা কিন্তু আমরা এখনো হাতই দিই। তো কমিশন এই জায়গাটা বড় আকারে বলেছে যে শ্রম আইনের সম্প্রসারণ দরকার, এটা যৌক্তিক। এবং মজুরি বিষয়ে গুরুত্বপূর্ণ দুইটা প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছে এখানে। একটা হলো আমাদের একটা জাতীয় ন্যূনতম মজুরি দরকার, যে যার নিচে দেওয়া যাবে না। এইটা আমি বলবো এই কারণে জরুরি যে আমাদের বিগত 50 বছর ধরে যে কোনো সরকারের প্রধান প্রায়োরিটি হলো দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য মানে বিমোচন মানে যদি কারিগরি হিসাবে বলি যে $2 কম আয় হতে পারবে না একজন মানুষ, তাহলে চলতে পারবে না, 2100 ক্যালোরির নিচে হলে চলতে পারবে না। কিন্তু দেখুন চা বাগানে আমরা 200 টাকার কম রেখে দিয়েছি মজুরি।
তার মানে প্রাতিষ্ঠানিকভাবে ওদের দরিদ্র রাখার ব্যবস্থা করে দিয়েছে। এটা তো সরকারের জাতীয় পলিসির সাথে কন্ট্রাডিক্টরি। মানে একদিকে আমি বলছি দারিদ্র বিমোচন আমার অগ্রাধিকার, আর শ্রমিকদের রেখে দিয়েছি 200 টাকার কমে দিন মজুরি, তাহলে তো এটা সরকার কোনোদিনই দারিদ্র বিমোচন করতে পারবে না। সেই জন্য জাতীয় একটা ন্যূনতম মজুরি দরকার, এটা আমাদের জাতীয় স্বার্থেই দরকার। আরেকটা হলো যে খাত ভিত্তিক মজুরি দরকার, সেটা বিভিন্ন খাতে উৎপাদনশীলতা হিসাব করে নানাভাবে একটা খাতভিত্তিক মজুরি দরকার। আমাদের এখন 40-42টা সেক্টরে মজুরি আছে, কিন্তু সেগুলো সময় মতো রিভিউ হয়। মানে আমাদের 42টা খাতে মজুরি আছে, হয়তো একটা খাত মনে করেন চামড়া খাতে মজুরি নির্ধারণ হলো, সেটা 4, 5, 6 বছর পড়ে আছে আর রিভিউ হয় না। ফলে মূল্যস্ফীতির সাথে পাল্লা দিয়ে ওইখানে প্রকৃত মজুরি কমে যায়। এই যে সেখানে এখানে প্রস্তাব করা হয়েছে 3 বছর পর পর রিভিউ করা, খুবই ন্যায্য একটা প্রস্তাব। তাহলে এই রিভিউটা এমনভাবে হতে হবে যাতে তার একটা শোভন জীবনযাপনের মতো মজুরি তার হয়, প্রকৃত মজুরি যেন থাকে। এখন দেখা যাচ্ছে, দেখেন গত বছরগুলো ডাবল ডিজিট হারে মূল্যস্ফীতি হলো, আর গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক মজুরি বৃদ্ধি পায় কত? সিঙ্গেল ডিজিট, 8 থেকে 9%। মূল্যস্ফীতি হচ্ছে 10, 11, 12% হারে। তার মানে প্রত্যেক বছর তার কিন্তু প্রকৃত মজুরি কমে যাচ্ছে। 5 বছর যখন পরে যখন সে আবার মজুরি কাঠামো পায়, তখন সে আসলে একটা মানে মাইনাস জায়গা থেকে তাকে ডিমান্ডটা করতে হয়। ফলে আমাদের একটা জাতীয় মজুরি কাঠামো যেমন দরকার, খাতভিত্তিক মজুরির 2-3 বছর পর রিভিউও দরকার। এই দুটো কাজের জন্য আমাদের যে ন্যূনতম মজুরি বোর্ড আছে সেইটার দক্ষতা ও দুর্বল, ফলে ওইটার দক্ষতা বৃদ্ধিরও একটা ব্যাপার আছে। দেখবেন ন্যূনতম মজুরি বোর্ড খুবই দুর্বল একটা প্রতিষ্ঠান। যখনই গার্মেন্টস শ্রমিকদের মজুরি নির্ধারণের সময় আসে, তখন হয়তো আপনারা খেয়াল করেছেন যে গার্মেন্টস মালিকরা সহজেই এই মজুরি বোর্ডকে প্রভাবিত করে ফেলে মিডিয়ার মাধ্যমে, নানা ধরনের তাদের প্রভাবের দিয়ে, ফলে মজুরি নির্ধারণটা ঠিকভাবে হয়। এতে আমরা উল্লসিত হতে পারি যে শ্রমিকদের কম মজুরি দিয়ে কাজ করানো যাচ্ছে, কিন্তু জাতীয় স্বার্থের জায়গা থেকে কিন্তু এটা ক্ষতিকর। মানে শ্রমিকদের গবাদি পশুর মতো ভাবার যে একটা সংস্কৃতি আমাদের দেশে গড়ে উঠেছে, মজুরি নির্ধারণের সময় আমরা শুধু ভাবি যে চারজনের পরিবার কি খাবে আর বাড়ি ভাড়া কি, সে কি কোনোদিন কারো বিয়ের আসরে যাবে না আত্মীয় স্বজনের, সে কি সেই ফ্যামিলির একজন কি অসুস্থ হবে না? সেই ফ্যামিলি কি একজন মারা যাবে না? শেষকৃত্য অনুষ্ঠান করতে হবে না? এরকম সব কিছু মিলিয়ে তার তো একটা লিভিং ওয়েজ দরকার। এটা তো ঔপনিবেশিক শাসন আমলে আমরা নেই যে এখানে একদল বিদেশি শাসক আর আরেক দল দেশের মানুষ, একই দেশের মানুষ। ফলে একটা জাতীয় বিকাশের স্বার্থেই এই মজুরি কাঠামোগুলোর নির্ধারণ যেন যৌক্তিক হয়, সেই জন্য মজুরি বোর্ডের দক্ষতা বৃদ্ধির একটা প্রস্তাব এখানে আছে। আরেকটা আছে নিরাপদ পরিবেশের ব্যাপার। দেখুন, আমরা রপ্তানিমুখী উন্নয়নের কথা বলছি, কিন্তু আমাদের শিল্পের বিদেশে ভাবমূর্তি ভালো না। রানা প্লাজার মতো অনেক ঘটনা ঘটেছে বা ঘটে। এই শ্রমিকদের কাজ করতে দিলে নিরাপদ পরিবেশ তো দিতে হবে, তাকে খাটাবো কিন্তু তাকে তো বাঁচার নিশ্চয়তা দিয়ে খাটাতে হবে। প্রতি বছর একটা দুটা ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। সেই কারণে এই কমিশন রিপোর্টে নিরাপত্তার বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখা হয়েছে এবং বাধ্যতামূলক করা হয়েছে। চতুর্থ যে বিষয়টা আমি দেখেছি যে সংঘ গঠনের অধিকার, এটা কিন্তু আমাদের সাংবিধানিক অধিকার, কিন্তু দেখেন ইপিজেডে কিন্তু এগুলো নেই। ইপিজেডগুলো ভালো হয়েছে, ইপিজেড দরকার আছে, কিন্তু ইপিজেড কি আমাদের সংবিধানের বাইরে রেখে দিয়েছি আমরা, যেন দেশের ভিতর ছোট ছোট বিদেশ। শ্রম আইনকে তো যদি সংবিধানকে সারা দেশে কার্যকর ধরি, শ্রম আইনকে তো সারা দেশে কার্যকর ধরতে হবে। ইপিজেডে তো Bangladesh এর শ্রমিকরাই কাজ করে, ফলে তাকে তো আমরা শ্রম আইনের বাইরে রেখে দিতে পারি না। শ্রম আইনকে যদি আমি যৌক্তিক ধরি, জাতীয় স্বার্থে যদি এটা প্রণীত হয়ে থাকে, জাতীয় সংসদেই যদি এটা অনুমোদিত হয়, তাহলে ইপিজেডে এটা কাজ করতে দেওয়া হবে না কেন? সেই প্রশ্ন জরুরিভাবে তোলা দরকার। সংঘ গঠনের ক্ষেত্রে আরও সমস্যা হলো শ্রমিকদের রেজিস্ট্রেশন দেওয়া হয় না ঠিকভাবে। শ্রমিক স্বার্থে কথা বলাকে আমাদের দেশে অপরাধ হিসাবে গণ্য করা হয়। আপনি দেখেন বিজেএমইর যখন নির্বাচন হয় বা এখানে যে বিভিন্ন যে বণিক সমিতির যে নির্বাচন হয়, একটা আনন্দমুখর পরিবেশে, মানে গার্মেন্টস মালিকদের যখন নির্বাচন হয়, গার্মেন্টস মালিকদের ক্যাম্পেইন দেখলে মনে হবে একটা উৎসব মুখর পরিবেশে। কোনো শ্রমিক সংগঠনের এইভাবে কাজ করার কিন্তু সুযোগ নাই। মানে শ্রমিক হওয়া, শ্রমিক অধিকারের পক্ষে সংঘবদ্ধ হওয়া, সংঘবদ্ধ হওয়ার জন্য রেজিস্ট্রেশন পাওয়ার আবেদন, এগুলাকে একটা গোপন অপরাধমূলক কাজ হিসেবে রেখে দিয়েছে। ফলে সেখানে বলা হয়েছে যে এই সংগঠনের অধিকারগুলো সহজ করা দরকার। এবং সবচেয়ে আরও কিছু জরুরি প্রস্তাব আছে, যেমন তথ্য ভাণ্ডার। আমাদের দেশে কিন্তু নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। আমি যতদূর শুনেছি জিল্লুর ভাই এরা একটা কাজ করছেন পরিসংখ্যান ব্যুরো নিয়ে। Bangladesh এর পরিসংখ্যান বিশ্বের কোনো সংস্থা বিশ্বাস করে না। বিগত আমলে এগুলো এত রাজনৈতিকভাবে প্রভাব সৃষ্টি করা হয়েছে, এই জায়গাগুলো থেকে বের হওয়া আমাদের দরকার আছে। শ্রমিক বিষয়ে কোনো জাতীয় তথ্য ভাণ্ডার নেই, এইটা তো রাজনীতিবিদদের রাজি করানো কোনো ব্যাপার না, উদ্যোগ নিলে তাহলে এই কাজগুলো তো এই আমলে আমরা করতে পারতাম, কিন্তু এই কাজগুলো আমরা হাত দিইনি। ইতিমধ্যে 8-9 মাস চলে গেছে এবং আমরা বলেছি এখন স্বাভাবিকভাবে 8-10 মাস পরে তো নির্বাচনের চাপই আসবে, কিন্তু রাজনীতিবিদদের যেই সংস্কারগুলোতে রাজি করানো যেত সেইগুলোকেই আমরা আসলে এখনো হাত দিতে পারলাম না। এখানে এই কমিশনে খুব বেশি জোরের সাথে বলা হয়নি, কিন্তু আমি একটা বিষয় বলতে চাই, ধনবৈষম্য কিন্তু ব্যাপক, এটা সমাধান না করলে কোনো সংস্কারই কিন্তু কাজ হবে না। আমাদের এখানে প্রতি বছর শ্রমবাজারে ঢুকছে 20 লাখের মতো লোক, এবং প্রতি বছর দেখা যাচ্ছে 20-30 লাখ লোক দারিদ্র্য সীমার নিচে পড়ে যাচ্ছে। আবার কয়েক 1-2 হাজার লোক কোটিপতি অ্যাকাউন্টধারী বেড়ে যাচ্ছে। দেখেন বিপরীতমুখী দুটি প্রবণতা দেখা যাচ্ছে। 17 কোটি মানুষ, সম্পদ কম, তার মধ্যে যদি এরকম ধনবৈষম্য আমরা জিইয়ে রাখি, এখানে কিন্তু কোনো সরকার এসে স্বস্তিতে থাকতে পারবে না। এবং এটা হচ্ছে সরকার বা রাজনৈতিক দলের সমস্যা হবে না, এটা জাতীয় নিরাপত্তার একটা বিষয়। সিকিউরিটি, আমরা যখন জাতীয় নিরাপত্তা নিয়ে আলাপ করি সেখানে আমরা ভাবি মিসাইল, সাবমেরিন, ট্যাঙ্ক দিয়ে জাতীয় নিরাপত্তা রক্ষা করা যাবে, কিন্তু সিকিউরিটি কনসেপ্ট কিন্তু পাল্টে যাচ্ছে। আপনি যদি সমাজে এরকম বিপরীতমুখী চিত্র রাখেন, ধনবৈষম্য এভাবে ব্যাপকভাবে বিপরীতমুখী বা দিকে বাড়তে দেন, সেই সমাজে কিন্তু ট্যাঙ্ক দিয়ে, কামান দিয়ে নিরাপদ রাখা যাবে না। নানা ফর্মে সেখানে আবার মানুষ রাস্তায় নামে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন শুনে যাত্রাবাড়ি কেন গরম হয়ে গেল? কারণ এখানে শ্রমিকরা বৈষম্যে ভারাক্রান্ত ছিল, মার্কেট সিন্ডিকেটে ভারাক্রান্ত ছিল। সে মনে করেছে বৈষম্য কমার বোধহয় একটা সম্ভাবনা তৈরি হবে, সেই জন্যই নেমেছে। 112 জনের মতো শ্রমিক মারা গেছে সেই আন্দোলনে। তাদের জন্য 8 থেকে 10 মাস হলো, এখনো এই সরকার বিশ্বাসযোগ্য মোটা দাগে কিছু করতে পেরেছে কিনা আমি জানি না, আমি দেখিনি, আপনারা দেখেন কিনা জানি না। সর্বশেষ আমি একটা জিনিস বলতে চাই, এখানে জাকির ভাই ছিলেন, ওনারা এই বিষয়ে কাজ করেন, যে আমাদের দেশে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে সবচেয়ে বিপন্ন জনগোষ্ঠী তো শ্রমিক, শ্রমিকদের ভিতরেও বিপন্ন হলো পরিচ্ছন্নতা কর্মীরা, হরিজনরা, দলিতরা।
তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার, বাসস্থান নাই, পাশাপাশি অচ্ছুত ধর্মী সমস্যাও আছে। এবং গত 15 বছর বৈষম্য বিরোধী একটা আইন পার্লামেন্টে আর মন্ত্রিসভায় ঘোরাফেরা করছে গত 15 বছর। এই সরকার এত ক্ষমতাশালী, এত জনপ্রিয়, এত জাতীয় ঐক্যমতের বিরুদ্ধে নিয়ে একটা সরকার হলো, ওরা তো প্রথম সপ্তাহেই এই বিষয়ে একটা পদক্ষেপ দিতে পারত। এগুলা কি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা গণসংহতি আন্দোলন কেউ বাধা হয়ে দাঁড়াতো? আমার তো বিশ্বাস হয় না। সমস্যা হলো আমাদের প্রায়োরিটি কি? আমাদের প্রায়োরিটি যদি হয় বৈষম্য কমানো, তাহলে এই ধরনের কমিশনগুলোর রিপোর্ট, নারী কমিশনের রিপোর্ট, শ্রম কমিশনের রিপোর্ট এবং অবিলম্বে কৃষি বিষয়ে একটা হওয়া উচিত। দেখেন, কৃষি আমাদের প্রধান খাত, কৃষি কমিশন তো হয়নি, কৃষিতে একজন পূর্ণাঙ্গ মন্ত্রীও আমরা নিয়োগ করতে পারিনি। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি সবচেয়ে বেশি ব্যস্ত, তাকে দেওয়া হয়েছে কৃষি। কৃষি বিষয়ে কি একজন উপদেষ্টা পাওয়া যেত না দেশে? এটা একটা আমাদের প্রায়োরিটিটা খুবই অদ্ভুত। তো আমি যেটা বলতে চাই যে হয়তো এখনো সময় শেষ হয়ে যায়, ইতিমধ্যে হতাশা বেড়েছে, জাতীয় ঐক্যমত ভেঙে গেছে, কথাটা খোলাখুলি বলা ভালো, ভেঙে গেছে, সেটা আমরা পুরো জোড়া লাগাতে পারবো না। কিন্তু মানে যদি শ্রম বিষয়ে, শ্রমিকদের বিষয়ে, দলিতদের বিষয়ে, হরিজনদের বিষয়ে, কৃষি খাতে ছাত্রদের বিষয়ে কিছু করার না হয়, প্রয়োজনীয় সংস্কার না হয়, যেগুলা রাজনীতিবিদরা ঐক্যমতে না আসার কোনো কারণ নাই আমি অন্তত মনে করি, তাহলে এটা একটা বিশ্বাসঘাতকতা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।